এই হচ্ছে মানুষটা যার হার্টের অপারেশন হয়েছে, ঘটনার দিন সে বাড়ি ফিরছে, তার উপরে হামলা হতে কিরকম মার পড়েছে দেখুন। থানায় নিয়ে গিয়ে পিটিয়েছে কি, সে নাকি গন্ডগোলে জড়িত। সে হার্টের পেশেন্ট অপারেশন করে বাড়ি ফিরছে, নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে, বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছে। এই দেখুন মারের চোটে তার অবস্থা দেখুন। পুলিশের বাহাদুরি, আইসি কাঁদি তার বাহাদুরি দেখুন, কাকে মারছে। এই যে একটা গরিব নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে, অসুস্থ অবস্থাতে নামাজ পড়তে যাচ্ছে সে। তারপর হামলা দেখুন তার, তাকে কিভাবে মারা হয়েছে আপনি দেখুন, কিভাবে মারা হয়েছে দেখুন। এই চলছে মুর্শিদাবাদ জেলায়। পুলিশ মোটামুটি ভোটে নেমে গেছে। আমরা নির্বাচন কমিশনের কাছে এর মধ্যে আবেদন জানাতে শুরু করব, যেখানকার পুলিশ এর মধ্যে ভোটে নেমে তৃণমূলের দালালি করা শুরু করে দিয়েছে। পুলিশ প্রশাসন নেমে গেছে ভোটে কিন্তু মুর্শিদাবাদ জেলায়। তার নমুনা এগুলো। কাঁদি যে আইসি সে ওপেন বলছে কংগ্রেস করা যাবে না, কোনো লোক যদি কোনো সাহায্য চাইতে আসছে তৃণমূল নেতার কাছে যান, তবে কিছু পাবেন না, পাবেন না। আমি আজকে ওই গ্রামটায় যাব 3টে থেকে 4টের মধ্যে। আমরা ওই আইসির বিরুদ্ধে যতদূর আন্দোলন করার করব। এই জিনিস আমরা মুর্শিদাবাদে মানতে রাজি না। কংগ্রেসকে যেন কেউ মনে না করে মুর্শিদাবাদের পুলিশ যে কংগ্রেস বলে কিছু নাই মুর্শিদাবাদে, ভুল করবেন। আমরা আন্দোলন করতে জানি কি জানি না, আগামী দিনে প্রমাণ পাবেন আপনারা। আমরা নির্বাচন কমিশনের কাছে যাব। নির্বাচন এখন এসআইআর চলছে, নির্বাচনী প্রক্রিয়া চলছে, তার মধ্যে এ ধরনের হামলা অত্যাচার করার মধ্য দিয়ে এসআইআর প্রক্রিয়াটাকে ভেঙে দিচ্ছে। 67 জনকে অ্যারেস্ট করেছে। পুলিশ নিয়ে আইন অমান্য করলো, হাইকোর্টের অর্ডারকে অগ্রাহ্য করে তৃণমূলের দালালি করে জমি দখল করতে যাচ্ছে কে? পুলিশ। যার জমি তার উপর হামলা করছে পুলিশ। আর সেখানে এসআইআর কাজ বন্ধ হয়ে গেছে। 67 থেকে 80 জনকে থানায় লকায় ভরে দিয়েছে, নন বেলেবল সেকশনে কেস দিয়ে দিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী আপনি কারদের পক্ষে আপনি নিজে ঠিক করুন। এই মুর্শিদাবাদ জেলার মানুষ শিক্ষা দেবে আগামী দিনে তৃণমূলকে, আমি একথা ভবিষ্যৎবাণী করে দিলাম।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।